যেদিন থেকে জীবনকে বুঝতে শিখেছি সেদিন থেকে আজ অব্দি শান্তি ঠিক কি জিনিস বুঝিনি। শুনেছিলাম রক্তের সম্পর্কগুলো নাকি একে অপরের পরিপূরক হয়, শুনেইছিলাম, কোনোদিন তার প্রমাণ পাইনি। আমি তো এটাও শুনেছিলাম যে সারাদিনের ক্লান্ততার পরে যখন শরীরটা একটু অবসর খোঁজে, তখন নাকি যেই মানুষটার আত্মস্পর্শে সে ক্লান্ততাগুলো নিমেষে থিতিয়ে যায়, সেই নাকি আপনজন। এমন আরো কত কথা শুধু শুনেই এসেছি, উপলব্ধি করতে পারিনি কোনোদিনই। কিন্তু আজ সারাদিনের ক্লান্ততার পরে যখন যন্ত্রণায় মাথাটা ছিঁড়ে যাচ্ছিল আর আমার বহুদিনের বিশ্বাসী পেনকিলারটাই আচমকাই নিষ্ফল হয়ে গেল, ঠিক তখনই তুই তোর অপরিণত হাত দিয়ে খুব সাধারণ একটা মলম লাগিয়ে দিলি আমার সেই যন্ত্রণায় ছিঁড়ে যাওয়া কপালে। আর নিমেষেই সব যন্ত্রণা কষ্ট কোথাও যেন মিলিয়ে গেল। আজ বুঝতে পেরেছি এই স্পর্শটাকেই বলে আত্মার স্পর্শ। আর হবেই বা না কেন, তুই তো আর অন্য কেউ নোস, তুই তো আমার আত্মজ, আমার মেয়ে।